বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা আমার মা কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি দুর্দান্ত নাস্তার রেসিপি নিয়ে। ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কাঁচা আলু দিয়ে বিকেলের ঝটপট একটি স্ন্যাক্স তৈরি করা যায় এই রেসিপিটি। তো আপনারা আশা করি পুরো রেসিপি জুড়িয়ে থাকবেন। এজন্য এখানে আমি দুটি কাঁচা আলু নিয়েছি, দেখতে পাচ্ছেন খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন একটি গ্রেটার নিয়েছি, এই গ্রেটার দিয়ে ভালো করে আমি আলু দুটোকে গ্রেট করে নেব। ভিউয়ার্স, আপনারা দেখে বুঝতে পারছেন আমি গ্রেটারের কোন সাইড থেকে আলু দুটোকে গ্রেট করে নিয়েছি। একদমই চিকন চিকন করে আমি গ্রেট করে নেব। ভিউয়ার্স, এই আলুগুলো আমার খুব সহজে কিন্তু গ্রেট করা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন আমি এগুলোকে তুলে একটি বাটিতে রেখে আমি পানি দিয়ে দুই থেকে তিনবার পানি চেঞ্জ করে ধুয়ে নেব। ভিউয়ার্স, ভিডিওটি দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। ভিডিওটি অবশ্যই না টেনে সম্পূর্ণ দেখবেন। এভাবে আমি পানিটা ঝরিয়ে আমি এখন এটাকে রান্না করে নেব। তো এর জন্য চুলা একটি প্যান বসিয়ে আমি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল, একটি পেঁয়াজ কুচি, দুই থেকে তিনটি কাঁচা জল কুচি। এখন এটাকে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। ভিউয়ার্স, যখন একটু নাড়াচাড়া হয়ে যাবে ঠিক তখন দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে শাহি জিরা। এটাকে আমি খুব সুন্দর করে ভেজে নেব। যখন এরকম একটু ভাজা হয়ে যাবে তখন আমি গ্রেট করা আলুগুলো দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। এখন আমি আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। যখন এরকম নাড়াচাড়া হয়ে যাবে এখন আমি অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণে ভাজা জিরার গুঁড়া। তো আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ভিউয়ার্স, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো ঠিক তিরিশ সেকেন্ডের মতো। তিরিশ সেকেন্ড পর আমি ঢাকনাটা তুলে নিলাম। আবার একটু ভালো করে মিক্সড করে নিচ্ছি। ভিউয়ার্স, এখন আমি আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। যখন এরকম নেড়েচেড়ে মেশানো হবে ঠিক এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পানি। আমি একদমই ঠান্ডা পানি ব্যবহার করেছি, নর্মাল তাপমাত্রায় রাখা। যখন পানিটা এভাবে একটু ফুটতে শুরু করবে ঠিক ওই মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ আটা এবং হাফ কাপ সুজি। দুটোকে আমি মিক্সড করে একেবারে দিয়ে দিয়েছি। এখন আমি ভালো করে নেড়েচেড়ে এটাকে একটু সেদ্ধ করে নেব। তো এটা কিছুক্ষণ আমি এভাবে নেড়েচেড়ে নেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব ঠিক এক মিনিটের মতো দমে, যাতে সুজিটা খুব সুন্দরভাবে সেট হতে পারে। ফিরে আসবো এক মিনিট পরে। এক মিনিট পর আমি ফিরে এসেছি। দেখতে পাচ্ছেন সুজি এবং আটা এবং আলুর যে একটা ভাজি ছিল ওটা কিন্তু খুব সুন্দর করে মিক্সড হয়ে গিয়েছে।
ভিউয়ার্স, আপনারা যদি এভাবে রেসিপিটি ফলো করেন তবে এরকম দুর্দান্ত রেসিপি কিন্তু আপনারাও তৈরি করতে পারবেন। তো যখন এটা তৈরি হয়ে গেছে আমি একটি বাটিতে তুলে নিচ্ছি। এখন এটাকে আমি একটি ডো তৈরি করে নেব। তো এর জন্য এখানে আমি হাফ চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। এটা দিলে কিন্তু খুবই স্বাদ হয়। তো আমি একটি ডো তৈরি করে নেব। তবে এটা যখন একটু হালকা ঠান্ডা হবে তখন আমি ডোটা তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন ডোটা আমার কমপ্লিট। এখন এর থেকে আমি কিছু পরিমাণে ডো নিয়ে নেব এবং দুই হাতের মাঝে নিয়ে আমি খুব সুন্দর করে একটি বল শেপ দিয়ে নেব প্রথম দিকে। দেখতে পাচ্ছেন। এরপরে আমি দুই হাতের তালুতে রেখে একটু চ্যাপটা করে দিচ্ছি। এরপরে আমি একটু আঙুল দিয়ে মাঝ বরাবর একটু ছিদ্র করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন দারুণ একটা শেপ হয়ে গেছে কিন্তু। ভিউয়ার্স, এরকম স্ন্যাক্স কিন্তু খুবই টেস্টি হয় বিকেলে। তো একই প্রসেসে আমি সবগুলোই তৈরি করে নেব। তো আপনাদের সুবিধার্থে আমি আরও একটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, ভিডিওটি সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন। আর চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত হয়ে আশা করি আপনারা আমাকে সম্পূর্ণ সাপোর্ট করবেন, সহযোগিতা করবেন। সামনে এগিয়ে যাওয়ার জন্য আপনারা সবসময় আমার সাথেই থাকবেন। তো একই প্রসেসে আমি প্রত্যেকটি স্ন্যাক্স তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন দারুণ লাগছে আর কতটা মাশাআল্লাহ সুন্দর হয়েছে। আপনারা দেখে কিন্তু সুন্দর করে একটা কমেন্ট করে যাবেন। এখন আমি এই স্ন্যাক্সগুলো তেলে ভেজে নেব। এর জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে উষ্ণ গরম করে নিয়েছি। এখন আমি চামচের সাহায্যে এক একটি স্ন্যাক্স আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আপনারাও আশা করি এরকম চামচের মাধ্যমে স্ন্যাক্সগুলো আপনারা তেলে দেবেন, যাতে হাতে কোনো রকমই তেলের ছ্যাঁকা না লাগে। ভিউয়ার্স, এখন আমি এই স্ন্যাক্সের উপরে একটু একটু করে আমি তেল ছিটিয়ে দেব, যাতে উপরটাও খুব সুন্দরভাবে তেল পায়। আপনারা লক্ষ্য করবেন যে স্ন্যাক্সগুলো নিচের দিকে না পড়ে যায়, সেজন্য চুলার আঁচটা একদমই মিডিয়াম থেকে একটু হাই রাখবেন। ভিউয়ার্স, প্রথম দিকে এভাবে রাখার পর কিছুক্ষণ পর আপনারা চুলার আঁচটা একটু নর্মাল করে দেবেন, যাতে কালারগুলো খুব সুন্দর আসে এবং ভিতরটাও খুব সুন্দর হয়। যতটা মুচমুচে হবে ততটাই ক্রিস্পি হবে, তবে অনেকটাই নির্ভর করবে আপনি কতটা সময় ধরে এটাকে খুব সুন্দর করে ভেজে নিয়েছেন। ভিউয়ার্স, এটা আমার ভাজা হয়ে গেছে। আমি চার থেকে পাঁচ মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন আমি একটি ছাঁকনির মাধ্যমে তেল ঝরিয়ে এটা তুলে নিচ্ছি এবং কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে এবং অনেকটা ক্রিস্পি দেখা যাচ্ছে। তো আমি ফাইনালি আপনাদেরকে নামিয়ে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে। ভিউয়ার্স, আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে আজকের এই স্ন্যাক্স রেসিপিটা। তো আশা করি এরকম দুর্দান্ত স্বাদের দারুণ দারুণ রেসিপি দেখতে সবসময়ের জন্যই আপনারা আমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকবেন। তো এর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং প্রতিনিয়ত ভিডিও দেখতে হবে। আমার অনেক অনেক ভিউয়ার্স আছেন যারা সাবস্ক্রাইব করেছেন, নিয়মিত ভিডিও দেখছেন না, আবার অনেকেই আছেন নিয়মিত ভিডিও দেখছেন কিংবা সাবস্ক্রাইব করেননি। আশা করব আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিও দেখবেন।
আশা করি আপনারাও বাসায় এরকম ট্রাই করে খুব সুন্দর স্ন্যাক্স তৈরি করে আপনাদের ফ্যামিলিকে আপনারা উপহার দেবেন। তো আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপির সাথে, নতুন কোনো ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।